পঁচিশ বিঘা জমির উপর এই বাংলো বাড়ির মালিক এমপি আনার হত্যার মাস্টারমাইন্ড যাকে বলা হচ্ছে সেই আখতারুজ্জামান শাহীনের। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি বাজার এলাকার এই বাড়ি ঘিরেই এখন দানা বেঁধেছে নানা রহস্য। আলিশান এই বাংলোতে কি আছে সেটি দেখতে যায় টিবিএস। নিরাপত্তা রক্ষীর অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করতেই দেখা মেলে তিনটি বিদেশি কুকুর, শতাধিক সিসি ক্যামেরা, কাটা তার দিয়ে ঘেরা পঁচিশ বিঘা জমিতে রয়েছে বিশাল পুকুর, একটি কাঁচ দিয়ে ঘেরা ডুপ্লেক্স বাড়ি ও অন্যটি ইট পাথরের। আর এর সামনে রয়েছে সুইমিং পুল। প্রতি ঘরে রয়েছে এসির সংযোগ, রয়েছে জিম করার নানা সরঞ্জাম। এমপি আনার হত্যাকাণ্ডের সাথে শাহীনের নাম জড়িত থাকার কথা শোনার পর থেকেই নানা তথ্য বেরিয়ে আসছে। কেউ বলছেন শাহীনের এই বাড়ি অপরাধের স্বর্গরাজ্য, আবার কেউ বলছেন এ বাড়িতে আনাগোনা ছিল ঢাকাই চলচ্চিত্রের নায়িকাদের। তবে ক্যামেরার সামনে এসব ব্যাপারে কথা বলতে চান না স্থানীয়রা।
তার আশায় আসলে দেখা তেমন আমাদের চোখে পড়িনি। গাড়ি যেত ভাবতাম এটা হয়তো শাহিন মিয়ার গাড়ি, এইটা কি আসতো না যে এইটা আসলে দেখার সময় না বা এরকম কিছু আমরা আগে শুনিনি, বুঝছেন।
এই বাড়িতে যাওয়া আসা ছিল কিনা এমপি আনারের এমন প্রশ্নে স্থানীয়রা জানিয়েছেন, এবারে নির্বাচনে জয়ী হবার পর এমপি গাড়িবহর এসেছিল এই বাংলো বাড়িতে। এই বাড়িতে কখনো কোনো অপরিচিত মানুষ কিংবা স্থানীয়রা ঢুকতে পারেননি, তাই ভেতরে কি আছে সেটিও জানা নেই তাদের।
এমনি শাহিন মিয়াগের বাংলো বাড়ি এটাই জানি, কিন্তু কখন আসে কখন যায় এটা করতে পারবো না। ভিতরে যায় উনি কোনোদিন, আমরা ভাই ভিতরে যে কিরাম তাও কোনোদিন আমরা দেখিনি।
আমরা ও জানুও নে দেখুও নে, ওই এমনি শুনি যে শাহিন মিয়ার বাগান বাড়ি, এই গাড়ি ঘোড়া আসে যাচ্ছে, এখান থেকে বাড়িতে দেখছি, আবার মাঠে যাচ্ছি দেখছি। এই।
কোটচাঁদপুরের ছেলে আখতারুজ্জামান শাহীন মেরিন ইঞ্জিনিয়ার হয়ে কিছুদিন চট্টগ্রাম অঞ্চলে চাকরি করেন। অল্প কয়েক মাস চাকরির পর ছেড়ে দিয়ে ঢাকায় ব্যবসা শুরু করেন। দেশে ও বিদেশে নানা ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। তবে তার কি ব্যবসা ছিল গ্রামের কেউ তা বলতে পারেন না।
আমরা যতটুকু জানি, আমরা শাহিন মিয়ার বেছেন দেখুন খুব কম, চিনিও না তার। গ্রামে আসে যায় শুনেছি, তাছাড়া এই অতিরিক্ত আমরা কিছু জানি না ভাই এ বিষয়ে। আমরা এখন যেটা শুনছি যে এটা আমরা এখন কল্পনা করতে পারিনি।
শাহীনের ভাই কোটচাঁদপুরের মেয়র জানালেন, এই বাংলোতে কারা যাতায়াত করত সেটি জানা নেই তার। দাবি, তিনি কয়েকবার গেলেও সন্দেহ করার মতো কিছু পাননি। আর এখানে শাহীন আসতেন বছরে একবার কি দুইবার।
নিজে ঢাকায় থাকে, বাসা নিয়ে ব্যবসা বাণিজ্য করে, বউ বাচ্চা আমেরিকায় থাকে। তারা হচ্ছে ও বছরের মধ্যে তিন চারবার যায় আসে, আর ও ঢাকায় বাসা নিয়ে থাকে, ওখানে ওর বউ বাচ্চা আসলে ওর বাসায় থাকবে, মানে একসাথে। তো ওই সময়টুকু ওরা ফ্যামিলি লাইফ এনজয় করে, যখন দেশে আসে বা ও যখন আমেরিকাতে যায়। আর বাকি সময়টা তো দেশে থেকে ব্যবসা বাণিজ্য ওর কাছে থাকে, ছেলে মেয়ে আমেরিকায় লেখাপড়া করে, বিদায় মা আমেরিকায় থাকে বাচ্চা দুটো নিয়ে, আর ও ওখানে আসা যাওয়া করে এই। আর তারপরে ওখানে দেশে ব্যবসা বাণিজ্য শুরু করে। অভিযোগ প্রমাণিত হলে আমি সব মেনে নিতে রাজি আছি। তবে আমার কথা হচ্ছে যে আমার ভাই দোষী কি না হ্যাঁ কি না আমি কিছু বলবো না, সময় বলে দেবে। সে দোষী হলে দোষী, তার প্রচলিত আইনে যা বিচার হবে আমরা মাথা পেতে নেবো।
স্থানীয়রা জানান, পারিবারিকভাবেই অর্থ সম্পদের মালিক আখতারুজ্জামান শাহীন দুই হাজার সতেরো সালে দেশে এসে এলাঙ্গি মাঠে বাংলো বাড়ির ওই জায়গাতে ইটের ভাটা করেন। তবে লোকসান হওয়ায় তিন বছর পর তা বন্ধ করে দেন। এরপর বাবার দেওয়া ও নিজের কেনা জমিতে এই বাংলো বাড়ি করেন শাহীন।